আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফারহানা চৌধুরী। স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে health expert master। আজ আমি এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যা অনেকেই খোলাখুলি বলতে দ্বিধা করে। চিনি খাওয়া ধীরে ধীরে আপনার পুরুষাঙ্গকে ধ্বংস করছে। হ্যাঁ, প্রতিদিন যে চিনি আপনি চা, কফি, সফট ড্রিঙ্ক বা মিষ্টিতে খাচ্ছেন, সেটাই আপনার হরমোন নষ্ট করে, যৌন শক্তি কমিয়ে দিচ্ছে। যদি আপনার বয়স ত্রিশ কিংবা চল্লিশ বা পঞ্চাশ এবং লক্ষ্য করেন যৌন ইচ্ছা কমছে, শক্তি কম বা লিঙ্গ শক্ত হয়ে থাকার সময় কমে যাচ্ছে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। এক সেকেন্ডের জন্য ভিডিওটি স্কিপ করবেন না, কারণ ভিডিওর শেষে আমি আপনাদের দেব একটি গোপন টিপস যা আপনার টেস্টোস্টেরন লেভেল প্রাকৃতিকভাবে বাড়াতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এক বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে, চিনি খেলে রক্তে গ্লুকোজ দ্রুত বাড়ে, ইনসুলিন স্পাইক হয়, শরীরে হরমোনের ভারসাম্য নষ্ট হয়। গবেষণায় দেখা গেছে, চিনি খাওয়ার এক ঘন্টার মধ্যে টেস্টোস্টেরন লেভেল গড়ে পঁচিশ মাইনাস ত্রিশ শতাংশ কমে যায়। দীর্ঘদিন বেশি চিনি খেলে টেস্টোস্টেরন কমে যায়, শুক্রাণুর গুণগত মান খারাপ হয়, পেটের চর্বি বাড়ে, আবার টেস্টোস্টেরন আরও কমে যায়। ইরেকটাইল ডিসফাংশন এর ঝুঁকি বাড়ে। আমার দেখা একটি বাস্তব গল্প। বাস্তব গল্প। রবিন নামে একজন পঁয়ত্রিশ বছরের যুবক অফিসের চাপ, সারাদিন কফি আর সফট ড্রিঙ্ক খায়, চা কফিতে দুই তিন চামচ চিনি নেয়। কিছুদিন পর লক্ষ্য করল যৌন আগ্রহ কমে গেছে, রাতে ক্লান্তি লাগে, লিঙ্গ শক্ত থাকার সময় কম। ডাক্তার দেখালে রিপোর্টে দেখা গেল টেস্টোস্টেরন নর্মাল থেকে অনেক কম। ডাক্তার প্রথমেই বললেন চিনি বাদ দিতে হবে। রবিন তিন মাসে চিনি কমিয়ে দিল, ফলে চিনির বদলে ফল, বাদাম খাওয়া শুরু করল।
এখন তার শরীর আগের চেয়ে অনেক শক্তিশালী। চিনি কিভাবে আপনার ধীরে ধীরে ক্ষতি করছে? এক, চিনি আপনার হরমোন ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি করে, টেস্টোস্টেরন ডাউন করে দেয়, হরমোনের ব্যালেন্স নষ্ট হয়, যৌন ইচ্ছা কমে যায়। দুই, চিনি আপনার রক্ত সঞ্চালন কমিয়ে দেয়। অতিরিক্ত চিনি ধমনী সংকুচিত করে, রক্তপ্রবাহ কমে যায়। লিঙ্গে রক্ত ঠিকভাবে না পৌঁছালে ইরেকটাইল ডিসফাংশন হয়। তিন, চিনি আপনার শুক্রাণু কমিয়ে দেয়। বৈজ্ঞানিক গবেষণায় প্রমাণিত, বেশি চিনি খেলে শুক্রাণুর সংখ্যা ও গতিশীলতা কমে যায়। চার, চিনি আপনার স্থূলতা। অতিরিক্ত ক্যালোরি পেটের চর্বি বাড়ে। পেটের চর্বি আবার টেস্টোস্টেরনকে এস্ট্রোজেনে রূপান্তর করে। চিনি বাদ দিয়ে যেসব খাবার খাবেন: ডালিমের রস, যা টেস্টোস্টেরন উন্নত করে বাড়ায়। ডিম বা প্রোটিন কোলেস্টেরল হরমোন তৈরিতে সহায়ক। বাদাম, আখরোট, জিঙ্ক প্লাস ওমেগা তিন সমৃদ্ধ। সবুজ শাকসবজি, ম্যাগনেসিয়াম, রক্তপ্রবাহ উন্নত করে। ফল, প্রাকৃতিক মিষ্টি দিয়ে শরীরের শক্তি যোগায়। গোপন টিপস আপনার জন্য: প্রতিদিন রাতে ঘুমানোর আগে এক গ্লাস গরম দুধে সাথে এক চিমটি হলুদ গুঁড়ো এন আর আধা চামচ মধু মিশিয়ে খান। এটি ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়, হরমোন ব্যালেন্স ঠিক রাখে এবং ঘুম ভালো করে, টেস্টোস্টেরন লেভেল স্বাভাবিক রাখে। বন্ধুরা, যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে লিখুন আপনি দিনে কতটুকু চিনি খান এবং আজ থেকেই কি চিনি কমানোর প্রতিজ্ঞা করবেন। স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন চাপুন। আপনার একটি শেয়ার অন্য কাউকে তার সমস্যা থেকে মুক্তি দিতে পারে।